সামনে যাও।
নাই তো, নাই না দিলে হয়তো কোন জায়গায় যাবে। নাম জিজ্ঞেস করে দেখো যদি বলতে পারে তো ভালো।
আপনার নাম কি?
খারাপ খারাপ খারাপ।
দেখো যদি নাম টাম ঠিকানা কিছু বলতে পারে। আর কথা না বলতে পারলে এমনি শুধু তুমি তোমার ভাবে কথা বলো, যাতে কোনো গার্ডিয়ান যদি থাকে তাহলে তুমি নিতে পারো।
নাই সেন্সে
বলেন।
ঘুমাই গেছে আবার? ওই সেন্সে নাই। হ্যাঁ,
আপু আপনার নাম কি? আপু আপনার নাম কি? হুম, বলতে পারেন না? বলতে পারেন না?
রুটি কলা টলা কিনে দিতে পারলে হয়তো।
আপনার নাম? বাড়ি কোথা জানেন? আপু বাড়ি কোথায়?
লাইটে লাড়া দিলে গপ করে অন করলে
মনে নাই?
বাড়ির নাম মনে নাই।
বাড়িও না, নামও না। আপনি খাইছেন কখন লাস্ট?
ও খাইছে কিনা এখানে কি কোনো খাবারের দোকানপাট আছে কিছু?
মানে খাবার খাইছেন কখন? কি খাইছেন
ওই মাথার তেন রুটি কলা আছে।
হ্যাঁ,
নাই না, হয় না, নাই।
আপু?
ওই যে ওই যে ওইদিকে
কি খাইছেন?
মাথার খাইছে কিনা?
খাবার খাইছেন?
খাইছে কিনা?
একটা দোকান আছে ভাই,
কোনো খাবার খাইছেন আপনি?
ফুলের দোকান।
রুটি খাইছেন? রুটি খাইছেন? আপনার ভাই বোন নাই?
ও খাইছে কিনা, খাওয়া দাওয়া করছে কিছু? একটু সামনে দেন আমার এইটার দিকে তো।
আপু আপনার নাম কি? আপনার নাম? আপনার নামটা বলতে পারবেন? হালিমা। হালিমা। আপনার বাড়ি কোথায়?
কত সুন্দর নাম, বয়স তো মনে হয় কম, বেশি বয়স
মাশাআল্লাহ, আপনার অনেক সুন্দর একটা নাম। আপনি জানেন আপনার নামটা অনেক সুন্দর?
বয়স কম না বেশি বয়স?
আপু আপনার বাসা কোথায়? একটু কথা বলেন আমাদের সাথে।
নাম কি বললো? হালিমা না?
হ্যাঁ, আপনি অনেক সুন্দর করে নাম বলছেন। আপু শোনেন, আপু আপনার বাসা কোথায়?
ভাষা বলতে পারবে না, মানসিক ভারসাম্যহীন তো। এমনিতে দেখো যদি কথা বলে একটু হালকা পাতলা কিছু খাইবো কিনা, কোথাও যাইবো নাকি।
আপু আপনি কোথাও যাবেন?
হালিম আপু, আপু আপনি খাবার খাইছেন কখন লাস্ট?
আমাদের ওটা দিয়েছে।
ওটা ধরো তুমি
কখন খাবার খাইছেন বলতে পারবেন?
হালিমা আপু, হ্যাঁ হালিমা,
কি হয়েছে আপনার? খারাপ লাগতেছে? আপু আপনি কখন খাবার খাইছেন? কিছু খাইছেন? আপু শুনেন, একটু কথা বলেন আমাদের সাথে। আপু একটু কথা বলেন, একটু কথা বলেন আমাদের সাথে। আপনি কখন খাবার খাইছেন? কিছু খাইছেন?
খাইছি।
কি খাইছেন আপু? এই যে মাশাআল্লাহ কত সুন্দর করে কথা বলেন আপনি। কি খাইছেন আপনি?
হ্যাঁ আছে।
কি খাইছেন আপনি? আপু শুনেন,
আরে অনেক সুন্দর তো, দেখতে অনেক সুন্দর।
আপু,
আপনার কি মাথা ব্যথা করতেছে?
আপু একটু কথা শোনেন না।
উঠেন, বসেন, ভালো লাগবে, বসলে ভালো লাগবে।
আপনার বাবা মা কেউ আছে বলতে পারেন? আপনার বাসা কোথায় জানেন? কোথায় আপু, কোথায় আপনার বাসা?
করেছি।
উত্তরা।
হালিমা আপু তুমি তো অনেক সুন্দর দেখতে।
আপু একটু কথা বলেন, আপনি অনেক সুন্দর করে কথা বলেন। বলবেন না? আপনি একটু কথা বলেন আপু। আপু বোন শুনেন না, একটু কথা বলেন।
ওই তো অনেক সুন্দর হালিমা, অনেক সুন্দর।
আপু একটু উঠে বসবেন? বসবেন না? না আপু আপনার বাড়ি কই? আপু কি খাইছেন আপনি? লাস্ট কি ভাত খাইছেন না রুটি খাইছেন, কি খাইছেন? একটু কথা বলেন না, একটু কথা বলেন, কি খাইছেন আপনি? মাশাআল্লাহ, আপনি জানেন আপনি কত সুন্দর। আপু শুনেন, আপু শুনুন না, একটু শুনেন, একটু কথা বলেন আমার সাথে। আপু আপনার ভাল লাগবে, একটু কথা বলবেন? আপু আপনি কি গান গাইতেছেন? একটু জোরে গান তাইলে,
তো অনেক সুন্দর গান গায় হালিমা।
একটু কথা বলেন।
হালিমা একটু গান গাওছি।
আপু শুনবেন না? একটু কথা শোনেন। আপনি জানেন আপনাকে আপনার আম্মা কত খুঁজছে? আপনি বাসা থেকে না বলে চলে আসছেন? কেউ জানে আপনি বের হইছেন যে? আপু একটু কথা বলেন না, একটু কথা বলেন।
এখন আপনারা শুধু গান বলতে পারে আর আর তুমি বলবা যাতে সবাই খেয়াল হয়। বাকিটা তো আমি।
আপনি তো আপনার নাম ছাড়া কিছু বলতে পারছেন না, না? আপু আপনার হাতটা একটু সরান। আপু,
হালিমা, হালিমা তুমি খাইবা কিছু?
আপু একটু শোনেন,
খাবার আনবো?
আপনি কিছু খাবেন?
হালিমা
আপু আমরা খাবার এনে দিব?
আমি এই যে 20 টাকা দিছি না অটো। হালিমা
উঠেন আপু, একটু উঠেন। আপু একটু কথা শোনেন। আপু আপনি তো ঠিক আছেন, একটু কথা বলবেন? ওনাকে আমরা প্রায় সময় এখানে রাস্তার পাশে দেখি, উনি ওনার নাম ছাড়া কিছু বলতে পারছে না। তো ওনার নাম হচ্ছে হালিমা। ওনাকে যদি আপনারা কেউ চিনেন বা জানেন তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ আমাদের মাধ্যমে অনেক এইরকম মানসিক ভারসাম্যহীন মানুষ তাদের পরিবার পরিজন খুঁজে পেয়েছে।
ফ্যামিলি।
তো।